বাংলাদেশে বৈষম্যের ঠাঁই নাই, ওই মৌলবাদের ঠাঁই নাই, বৈষম্যহীন বাংলাদেশ, বৈষম্যের বাংলায় মৌলবাদের ঠাঁই নাই, ওই জঙ্গিবাদের ঠাঁই নাই, বৈষম্যহীন বাংলা।
নারীর ডাকে মৈত্রী যাত্রা, এই যাত্রায় দেশের অসংখ্য নারীরা কিন্তু, নারীদের সাথে পুরুষরাও কিন্তু এক হয়ে আজকে জাতীয় সংসদ ভবনের সামনে রাজপথে নেমেছে। খণ্ড খণ্ড মিছিল নিয়ে কিন্তু সারা দেশ থেকে নারীরা এসেছে তাদের অধিকার এবং দাবি আদায়ের লক্ষ্যে।
অধিকারগুলো হচ্ছে আমাদের সমাজে নারীরা একটা একটা নারীর স্বাধীনভাবে চলার জন্য সবার আগে যে দরকার অর্থনৈতিক স্বাধীনতা। আমাদের দেশে নারীদের অর্থনৈতিক স্বাধীনতার জন্য নারী পুরুষের সম্পত্তিতে সমান অধিকার দরকার। যদি পিতার সম্পত্তিতে ছেলের পাশাপাশি মেয়েও সমান ভাগ পায়, তখন দেখবেন যে অর্থনৈতিক একটা সমতা আসবে এবং সেটা নারীকে অনেকখানি মুক্তি দেবে। তো সবার আগে নারীদের সম্পত্তিতে সমান অধিকার চাই এবং এর পাশাপাশি নারীরা যত ধরনের নির্যাতন, অবহেলার শিকার হয় সেগুলো থেকে আমরা মুক্তি চাই।
আজকের এখান থেকে কি বার্তা?
এখান থেকে আমরা বার্তা দিতে চাই, সাম্প্রতিক সময়ে যে নারীদের সম্পত্তির সম অধিকার নিয়ে নারী নীতি, নারী সংস্কার কমিশনের প্রতিবেদনের সংস্কার কমিশন যে প্রতিবেদন দিয়েছিল তার বিপক্ষে গিয়ে হেফাজতে ইসলাম যে জনসভা করেছিল তার প্রতিবাদ হিসেবে আমরা দেখাচ্ছি যে হেফাজত নারীদের বিপক্ষে যে বিবৃতি দিয়েছে, আমরা হাজার হাজার নারী পুরুষ আজ একসঙ্গে হয়ে হেফাজতের সেই কৃতকর্মের, তাদের যে নারীদের নিয়ে তাদের যে মনোভঙ্গি তার বিপক্ষে অবস্থান দেখাচ্ছি যে আমরা সবাই এক হয়ে নারীদের অধিকার প্রতিষ্ঠায় আমরা একতাবদ্ধ।
এটা শুধু নারী মুক্তি বলবো না আমি, বা আমাদের অধিকারের কথা বলবো না, এটা আমাদের নিত্যদিনের সংগ্রাম। এই সংগ্রামটা আমরা আমাদের ঘরে করে আসছি, ছোট কাল থেকে করে আসছি। আমাদের সংগ্রাম আমাদের পরিবারের সাথে, বাবার সাথে, ভাইয়ের সাথে চলছে। আজ আমরা যখন এত বড় হয়েছি, আমাদের এই যুদ্ধ চলছে সমাজের সাথে। আমরা আসলে এই যুদ্ধ করতে করতে ক্লান্ত। আমরা চাই আমাদের এই যুদ্ধের অবসান হোক, আমাদের মূল্যায়ন হোক, আমাদের মর্যাদা দেয়া হোক। আমরা সেই মর্যাদাটা চাচ্ছি। আমরা সম অধিকার বলতে চাচ্ছি না, আমরা আমাদের ন্যায় সঙ্গত অধিকার চাচ্ছি। ন্যায়সঙ্গত অধিকার যদি আমরা বলি, যেমন সম্পত্তিতে আমরা সম অধিকার বলি, সম্পত্তিতে সম অধিকার কেন জরুরি? আমাদের আমাদের উচিত যে সকল বিষয় মাথায় রাখতে হবে।